আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও আরেকটি নতুন প্রতিবেদন আপনাদেরকে জানাই স্বাগতম। তো আজকে নিয়ে আসলাম আমার অজানা হাইব্রিড ঘাসের প্রজেক্টে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন আমার অজানা হাইব্রিড ঘাসের প্রজেক্টের ঘাসের গ্রোথ কি পরিমাণ হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এই অজানা হাইব্রিড ঘাস নিচু জমিনে চাষ করলে এ পরিমাণের প্রোডাকশন হয়, আসলেই আমি চিন্তাই করতে পারি নাই যে নিচু জমিনে আমি এই ঘাসগুলো লাগাই রাখছি। যদি আপনার এটা একটা বিল এলাকা, এই দেখেন এটা হচ্ছে বিল, এই বিলের প্রায় আপনার 3 থেকে 4 মাস পর্যন্ত পানি থাকে। এখন আমি যে জমিনে দাঁড়ায় রয়েছি এই জমিনেও আপনার কোমর পানি পর্যন্ত সবসময় থাকে আর কি। তো তার একটু টান খেতে আমি এগুলো লাগাই রাখছি। তো দেখেন এই আপনার অজানা হাইব্রিড ঘাস নিচু জমিনে চাষ করলে এত বাম্পার ফলন হয়, সত্যি আমি অবাক হয়ে গেছি। তাই আজকে আপনাদেরকে এটাও দেখাতে মানে শেয়ার করার জন্য চিন্তা ভাবনা করলাম যে আপনাদেরকেও দেখাই। যাদের নিচু জমি আছে তারা চাইলেও আপনারা এই অজানা হাইব্রিড নামক এই উন্নত ঘাসটা চাষ করলে এরকম আপনারা ফলন পেতে পারেন। তো এটা হচ্ছে অজানা হাইব্রিড ঘাস। এই ঘাসটা মোটামুটি সকল ধরনের গৃহপালিত পশু পাখি খেয়ে থাকে। আমরা ছাগল থেকে শুরু করে ছাগল, ভেড়া, গারল, দুম্বা, গরু, মহিষ সব প্রাণীরই খুবই প্রিয় একটি ঘাস। এই ঘাসে আপনার 18 থেকে 20% প্রোটিন রয়েছে। তো এই ঘাসগুলো যদি আপনি দেখেন কি একদম সবুজ এবং সতেজ, একদম সফট ঘাসগুলো দেখে যেন আসলে হৃদয় জুড়ে যাচ্ছে, মন আমার জুড়ে যাচ্ছে। দেখেন কি পরিমাণ পাতা এই জায়গায় ঘাসের ভিতরে হয়ে থাকে। মাশাআল্লাহ, এই ঘাসে যে এত গ্রোথ হয় নিচু জমিনে লাগাইলে, আসলে আমি এর আগে জানতামই না। তো দেখেন ঘাস কাকে বলে, আপনারা এখানে নিচু জমিনে লাগাইলে বুঝতে পারবেন যে আমি যে নিচু জমিনে লাগাই রাখছি, আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন কি পরিমাণ ঘাস এখানে হয়ে গেছে। আপনার ঘাসের পাতার ভরে ওজনে ঘাসগুলো হেলে গেছে মোটামুটি। যদি গত রাত্রিতেও আপনার একটু এক ধরনের একটু বাতাস হয়েছে আমাদের এলাকায়, বৃষ্টি হয়েছিল, যে কারণে এরকম একটু মাথাগুলা হাইলা গেছে। তো যদি আসলে যথাসময় ঘাসগুলো যদি কেটে গরুরে খাওয়ানো যায় তাহলে হেলে পড়ার সম্ভাবনা নাই, কারণ ঘাসের পাতার ওজনে এগুলো হেলে পড়তেছে আর কি। আপনারা দেখেন মাশাআল্লাহ, তার মাথা উঁচু করে দাঁড়িয়েছে, কিছু কিছুগুলো এখন দাঁড়িয়েছে। এক একটা ঘাস আপনার 7 থেকে 8 ফিট পর্যন্ত লম্বা হয় এগুলা। তো মূলত পানি যতই বেশি হোক সমস্যা নাই, পানির সাথে সাথে এরা উপর দিকে, পানির সাথে পাল্লা দিয়ে এরা উপর দিয়ে উঠতে থাকে। তো এই ঘাসগুলো পানি প্রতিরোধ ক্ষমতা বেশি রাখে, পানি এই ঘাস নষ্ট হয় না, পানির ভিতরেই পানার মতন এরা উপর দিকে উঠে থাকে। এই যে দেখেন কি পরিমাণ রে ঘাস রে ভাই, দেখেন একটা ঘাস কত লম্বা লম্বা হয়ে গেছে এবং কি পরিমাণ সবুজ সতেজ পাতা, এগুলা একদম সফট পাতাগুলো, যেন নিজেরই মনে হচ্ছে যে একটু চাবাইয়া খাই এরকম মনে হচ্ছে আর কি পাতাগুলো দেখে। আপনারা ওই দেখেন এই যে ঘাসগুলো দাঁড়ায় রয়েছে, ওটা আপনার 7 থেকে 8 ফিটেরও বেশি হয়ে যাবে, 10 ফিট পর্যন্ত লম্বা হবে এগুলো কিছু ওইগুলা। তো দেখেন, যদি আপনারা চান বা যদি আপনাদের নিচু জমিনে ঘাস চাষ করতে চান তাহলে অবশ্যই আমি মনে করি আপনারা অজানা হাইব্রিড ঘাস চাষ করবেন, কারণ এই ঘাসের বিকল্প নাই। নিচু জমিনে যদি ঘাস চাষ করেন অজানা হাইব্রিড ঘাসের কোনো বিকল্প নাই, নাই, নাই। তো আপনারা যারা নিচু জমিনে ঘাস চাষ করতে চাচ্ছেন, কি ঘাস চাষ করবেন মনে মনে ভাবছেন, তো তারা আপনার নিকটস্থ কোনো জায়গা থেকে এই অজানা হাইব্রিড ঘাসের কাটিং সংগ্রহ করে এখনই আপনার নিচু ধান ক্ষেত বা নিচু জমিনে আপনার কাদার ভিতরেই আপনারা রোপণ করে দেন। যদি কাদার ভিতরে আপনারা রোপণ করে দেন তাহলে বৃষ্টির সাথে সাথে এবং বর্ষার পানির সাথে সাথে এরা উপর দিকে হতে থাকবে। তো আপনার মোটামুটি বর্ষার সময়ও আপনি এই জমিন থেকে, যেমন আমার নিচু জমিন থেকে এখন আমি ঘাস সংগ্রহ করতে পারবো বর্ষার সময়ও, তো আপনারা চাইলেও নিচু জমি থেকে বর্ষার সময় আপনার ঘাস সংগ্রহ করতে পারবেন। তো যদি আপনারা চান আমার কাছ থেকে এই অরিজিনাল অজানা হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারবেন। তো বাংলাদেশের বিভিন্ন জায়গায় অজানা হাইব্রিড ঘাসের কাটিং নিতে পারবেন, সমস্যা নাই। তো যদি চান আমার কাছ থেকেও আপনারা নিতে পারেন। তো আমি সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলাতে এই ঘাসের অজানা ঘাসের কাটিং পাঠিয়ে দিয়ে থাকি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো ঘাস পাওয়ার পরে আপনারা আমাকে টাকা দিবেন, তার আগে ঘাসের কোনো টাকা আপনাদেরকে দিতে হবে না, শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের টাকাটা আপনারা অ্যাডভান্স করবেন আমাকে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনার খামার থেকে থাকে তাহলে অবশ্যই আপনি এই অজানা হাইব্রিড ঘাস চাষ করবেন।
অজানা হাইব্রিড ঘাস আপনার চাষ হয় 12 মাস, একটা প্রবাদ রয়ে গেছে। তো আপনারা চাইলে এই অজানা হাইব্রিড ঘাস আপনারা 12 মাস নিচু জমি হাওর বাওর এলাকায় আপনারা এই ঘাস চাষ করতে পারবেন। এবং কি এই ঘাস আপনার পুকুরের কাছারে আপনি চাষ করতে পারেন, নদীর ধারে, আপনার খালের ধারে, আপনার হাওর এলাকায়, বিল ঝিল, এটা হচ্ছে সম্পূর্ণ বিল এলাকা। এই বিলে দেখেন এগুলো আমি এখানে রোপণ করেছি। মাশাআল্লাহ, দেখেন কি পরিমাণ ঘাসের গ্রোথ হয়েছে, আলহামদুলিল্লাহ। তো অরিজিনাল অজানা হাইব্রিড ঘাসের গুণটাই হচ্ছে এরকম। যেমন অরিজিনাল আপনার ধানের বীজ যদি আপনি জমিনে রোপণ করেন তাহলে ফলন পাবেন অন্য সকল ধানের থেকেও বেশি। তো ঠিক তেমনি আপনারা যদি চান যদি অজানা হাইব্রিড ঘাসের কাটিং রোপণ করবেন তাহলে অবশ্যই অবশ্যই অজানা হাইব্রিড ঘাসের কাটিং অরিজিনাল যেটা সেটাই রোপণ করবেন। তাহলে আপনার সময়, টাকা এবং আপনার জমি দুইটাই আপনার উপযুক্ত কাজে ব্যবহার হবে। অনর্থক আপনারা অন্য কোনো কাটিং জমিনে লাগিয়ে জমিটাকে নষ্ট করবেন না। তো আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং যদি আপনার কাটিংয়ের প্রয়োজন মনে করেন তাও অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ধন্যবাদ।